Red Green Online present.
আমাদের সর্বাত্মক সহযোগিতা করুন। এই পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি আমাদের কেন্দ্রীয় যুগ্ম সংগঠক অ্যাডভোকেট
ইনকিলাব, ইনকিলাব।
আমাদের এই প্রচেষ্টা, আমাদের ফ্যাসিস্টের বিচারের প্রচেষ্টা বা সংস্কারের প্রচেষ্টা যদি কেউ ব্যর্থ করতে চায়, তাদেরকে আমরা বলতে চাই যে তারা আমাদের এই প্রচেষ্টা কোনোভাবেই ব্যর্থ করতে পারবে না। আমাদের এই প্রচেষ্টা, আমাদের ফ্যাসিস্টের বিচারের প্রচেষ্টা বা সংস্কারের প্রচেষ্টা যদি কেউ ব্যর্থ করতে চায়, তাদেরকে আমরা বলতে চাই যে তারা আমাদের এই প্রচেষ্টা কোনোভাবেই ব্যর্থ করতে পারবে না। আমাদের সর্বাত্মক সহযোগিতা করুন। এই পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি আমাদের কেন্দ্রীয় যুগ্ম সংগঠক অ্যাডভোকেট
ইনকিলাব, ইনকিলাব।
সেটা আপনাদের ব্যাপার, আপনারা খারাপ করছেন কেন?
এই বাংলাদেশে যেন প্রশ্রয় না পায়, এটাই হলো আমাদের প্রিয় প্রতিজ্ঞা। সবার সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশে 2024 সালের ছাত্র জনতার যেই অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের যে কয়েকটি রণক্ষেত্র ছিল জেলা হিসেবে, তার মধ্যে অন্যতম একটি রণক্ষেত্র ছিল এই বগুড়া জেলা। এই বগুড়া জেলায় একটার পর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে। এই বগুড়া জেলায় একজনের পর একজন আমার ভাই বোনের থেকে রক্ত ঝরানো হয়েছে। বিগত 16 বছরে যেই জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট বিভিন্ন জায়গায় প্রমোশন থেকে শুরু করে অগ্রগতিতে নাম কেটে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এই বগুড়া জেলা। শুধুমাত্র নাম শুনেই বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চিত হয়েছে যেই জেলা ছিল সেটি হচ্ছে এই বগুড়া জেলা। এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে আমরা বগুড়া জেলায় দাঁড়িয়েছি। যেই দাবিটি নিয়ে, সেটি হচ্ছে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা এবং তার যে দল আওয়ামী লীগ, যেই দলের নেতৃত্বে আওয়ামী লীগ এবং হাসিনা তার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে। আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছি।
আমরা স্পষ্ট করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে, বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে, শহীদ পরিবারের পক্ষ থেকে।
যুবলীগের কালো হাত, এক্ষুনি হাসিনার বীজ। এ জিসান, আসতে দাও, আসতে দাও, আর আসতে দাও। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুলাইয়ে আমরা যারা মাঠে নেমেছিলাম, আমরা নেমেছিলাম একটি বৈষম্যমূলক শহীদ সেলিমের ভাই উজ্জ্বল ভাইকে আমি ডেকে নিচ্ছি আমাদের মাঝে কিছু বক্তব্য।
পরিবার যারা রয়েছেন সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন সালাম জানাই। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে 834 জন পরিবারকে শহীদ করেছেন। তো আমাদের
এই শহীদ ভাইয়ের সবার আগে যেন বিচার করা হোক, তারপরে বাংলার জমিনে নির্বাচন হোক। সেই বলে আমার বক্তব্য শেষ করছি।
আরগুলো যেন আর হাসতে না পারে। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তারা
দইরা দইরা থানায় ভর। শেষ হয়নি যুদ্ধ, জনতা অ্যাকশন।
হিমু ভাইয়ের অ্যাকশন, হাসান ভাইয়ের অ্যাকশন,
খুনিদের বিরুদ্ধে বাংলাদেশের অ্যাকশন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
এবার আমি ডেকে নেব আমাদের আর এক শহীদ রাতুলের ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসলে তারা এখনো হাসে খেলে ঢোকে এবং হাসে খেলে বের হয়। আমরা চাই
অ্যাকশন, এ বগুড়ার মিছিল অ্যাকশন।
দাবিতে আজকে যে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে তার প্রধান
দাবি করে যাব, আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, শেখ হাসিনা মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আওয়ামী লীগের ওই খুনিদের বিরুদ্ধে আওয়ামী ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.